সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদ রহমান। প্রচারিত হচ্ছে অ্যালিগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক-এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অবশেষে ধোঁয়ামুক্ত হল নিউইয়র্ক, স্বাভাবিক হল জীবনযাত্রা। কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই এর নতুন কমিটির অভিষেক ও পুনর্মিলনী। ঈদ সহ বড় ধর্মীয় উৎসবে স্কুল ছুটি থাকবে নিউইয়র্ক স্টেটে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই নিউ ইয়র্কের কমিউনিটি সংবাদ। অবশেষে কানাডার দাবানলের কারণে ছড়িয়ে পড়া ধোঁয়া থেকে মুক্ত হয়েছে নিউ ইয়র্ক সিটি। বায়ুর বিশুদ্ধতার মানদণ্ডে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে এই শহর। গত সাত জুন নিউ ইয়র্ক সিটির সবচেয়ে দূষিত বায়ুর শহরগুলোর তালিকার শীর্ষে উঠে এসেছিল। ব্যাহত হয়েছিল স্বাভাবিক জীবনযাত্রা। মাত্র চার দিনের মাথায় এখন পরিষ্কার হয়ে গেছে নিউ ইয়র্কের আকাশ। বায়ু দূষণের কারণে নিউ ইয়র্কের কমপক্ষে দশটি স্কুল ডিস্ট্রিক্ট সব ধরনের আউটডোর কার্যক্রম বাতিল করেছিল। এগুলোর মধ্যে একাডেমিক, অ্যাথলেটিক ও পাঠ্যক্রম বহির্ভূত ইভেন্টের পাশাপাশি আউটডোর জিম বা অবকাশও বাতিল করেছে কর্তৃপক্ষ। Canadian inter agency forest fire সেন্টারের তথ্য মতে, এই সপ্তাহে কুইবেকে একশো পঞ্চাশটিরও বেশি সক্রিয় দাবানল চলছে, যা দেশটির অন্য প্রদেশগুলোতে চলা দাবানলের সংখ্যার চেয়ে দ্বিগুণেরও বেশি। দুই হাজার তেইশ সালে এ পর্যন্ত কুইবেকে চার শতাধিক দাবানল রেকর্ড করা হয়েছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই ঘটনাকে কানাডার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল মৌসুম বলে অভিহিত করেছেন। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব আমেরিকার নবনির্বাচিত কমিটির অভিষেক ও বার্ষিক পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গত দশ জুন সন্ধ্যায় কুইন্স বুলেভার্ডের আগ্রা প্যালেসে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আবু জাফর মাহমুদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন গেস্ট অব অনার সাপ্তাহিক আজকালের সম্পাদক ও গোল্ডেন এইজ হোম কেয়ারের চেয়ারম্যান শাহ নেওয়াজ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপদেষ্টা প্রদীপ রঞ্জন কর ও নিউ ইয়র্কস্থ বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মনিরুল ইসলামের প্রতিনিধি ফার্স্ট সেক্রেটারি ইশরাত জাহান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন অব আমেরিকার সভাপতি মীর ফরিদ উদ্দিন আহমেদ। পরিচালনায় ছিলেন প্রভাত বোস ও অ্যালামনাইয়ের সাধারণ সম্পাদক সেকান্দার আলী।
প্রধান নির্বাচন কমিশনার ডক্টর মোহাম্মদ সামদানি তরফদার নবনির্বাচিত কমিটির শপথ বাক্য পাঠ করান। আবু জাফর মাহমুদ বলেন, অন্য অনেক খাতের মতো বাংলাদেশের কৃষি খাতও অনেক এগিয়ে গেছে। এখন প্রয়োজন এই উন্নতিকে আর সমৃদ্ধিকে টেকসই করার লক্ষ্যে কাজ করে যাওয়া। নিউ ইয়র্কের বাঙালি কমিউনিটির জন্য বড় সুখবর, স্টেটের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ঈদ ও দিওয়ালি সহ বড় ধর্মীয় উৎসবে ছুটি থাকবে। স্টেট অ্যাসেম্বলি ও সিনেটের সিংহভাগ ভোটে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি গ্রুপের নবম লেজিসলেটিভ ডে উপলক্ষে পরিচালিত লেজিসলেটিভ কার্যক্রমের সাফল্য হিসেবে এই সিদ্ধান্ত এসেছে। এমন খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন কমিউনিটির সর্বস্তরের মানুষ। গত তেইশ মে আলবেনিতে নিউ ইয়র্ক স্টেট ক্যাপিটালে বাংলাদেশি আমেরিকান অ্যাডভোকেসি গ্রুপের পক্ষ থেকে প্রায় শত সদস্যের প্রতিনিধি দল নিউ ইয়র্কে বসবাসকারী বাংলাদেশিদের পক্ষ থেকে নয় দফা দাবি দেওয়া বিল আকারে অ্যাসেম্বলি ও সিনেটে উপস্থাপন করেন। ওই প্রতিনিধি দলে সম্মানিত ডেলিগেট হিসেবে অংশ নেন বাংলাদেশি কমিউনিটির প্রিয় ব্যক্তিত্ব আবু জাফর মাহমুদ। সেখানে স্টেট অ্যাসেম্বলিম্যান ও সিনেট সদস্য সহ কর্মকর্তাদের আন্তরিকতায় প্রতিনিধি দল উচ্ছ্বাস প্রকাশ করেন। সেই বৈঠকের ফলাফল হিসেবে এবার ছুটির ঘোষণা আসলো। Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। অবশেষে ধোঁয়ামুক্ত হল নিউ ইয়র্ক, স্বাভাবিক হল জীবনযাত্রা। কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই এর নতুন কমিটির অভিষেক ও পুনর্মিলনী। ঈদ সহ বড় ধর্মীয় উৎসবে স্কুল ছুটি থাকবে নিউ ইয়র্ক স্টেটে। Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সাইদ রহমান।